To another video. তো গাইজ আজকে গাইজ আমরা খেলবো গাইজ মাইনক্রাফট। তো guys Minecraft part three guys, এটা গাইজ পার্ট ফোর হওয়ার কথা ছিল, কারণ গাইজ পার্ট থ্রি গাইজ আমি গাইজ রেকর্ড করার কথাই গাইজ মনে ছিল না। গাইজ আমি শুধু গাইজ বক বক করেছি ও তোমাদের সাথে কথা বলেছি। তো গাইজ আপাতত গাইজ এটাই পার্ট থ্রি। তো গাইজ পার্ট থ্রি মানে পার্ট যেটা গাইজ রেকর্ড করা হয়েছিল না সেটাই গাইজ আমরা যা যা করেছি পুরো ফুল বডি আর্মার ডায়মন্ডের ডায়মন্ডের করেছি। এছাড়াও আয়রনের আর্মারও আছে আমাদের কাছে। তো গাইজ আজকে গাইজ আমরা বানাবো গাইজ বাড়ি। তো গাইজ সর্বপ্রথম গাইজ বাড়ি বানানোর জন্য গাইজ এই লাইনগুলো গাইজ কাটতে হবে। তো গাইজ আমি কাটবো, এইভাবে কাটতে হবে। তো গাইজ আমি কাটি, তোমরা আমার সাথে থাকো। তো গাইজ আমাদের গাইজ এতখানি গাইজ সব কটাই গাইজ ঘোরা গিয়েছে, তার জন্য গাইজ মাঝে গাইজ কবলস্টোন দিতে হবে। তো গাইজ চলো কবলস্টোন দেওয়া যাক। তো গাইজ আমার আমি তো গাইজ কবলস্টোন দিই, তোমরা গাইজ আমার ভিডিওটি গাইজ দেখতে থাকো। তো গাইজ আপাতত গাইজ আমরা গাইজ আশা করা যায় গাইজ বাড়িটি গাইজ হয়ে যাবে। আর গাইজ প্রায় গাইজ আমাদের গাইজ তোমাদের আর একটা জিনিস দেখাতে হতো, কারণ গাইজ আমি গাইজ যেহেতু গাইজ রেকর্ড করতে পারিনি, সেহেতু গাইজ মানে যেই পর্বটি রেকর্ড করতে পারিনি সেই পর্বেই গাইজ আমরা একটি দুটি পেট পেয়েছিলাম, দুটি ডগ, সেগুলোকে গাইজ আমি টেম করেছি। ও গাইজ ওই ওইখানে গাইজ ওই যে একটি ডগ আর একটি ডগ গাইজ এখানে গাইজ ওই যে। তো গাইজ আমাদের গাইজ এটাই তো গাইজ প্রায় হয়ে গেছে। আর গাইজ মাঝে গাইজ আমরা এই উড প্ল্যাঙ্ক দেবো। তো গাইজ মাঝে গাইজ ঠিক এমন করে গাইজ কাট কেটে নেব। তো গাইজ আমাদের গাইজ অর্ধেক গাইজ এভাবে কাটা হয়ে গেছে। তো গাইজ এটি গাইজ জম্বি হর্স না না গাইজ এটি গাইজ আশা করা যায় যে গাইজ আমরা গাইজ একটি স্যাডেল পারে গাইজ এই জম্বি মানে ওই হর্সটিকে আমাদের পেট বানাবো।
তো গাইজ আমি ভিলেজারের এখানে ঘুমিয়ে পড়লাম, কারণ গাইজ আমার বেডে গাইজ অন্য একটি ভিলেজার ঘুমিয়ে পড়েছে সেই জন্য। তো গাইজ চলো গাইজ সামনে যাওয়া যাক। তো গাইজ এবারে গাইজ এইভাবে মাঝে গাইজ উড প্ল্যাঙ্ক দিতে হবে। তো গাইজ চলো দেওয়া যাক। তো গাইজ ফাস্ট করতে হবে, কারণ গাইজ ভিডিওটা গাইজ বেশি বড় হলে গাইজ দেখতে ভালো লাগবে না আশা করা যায়। তো গাইজ ঠিক একই রকমই এটা কেটে এইখানে গাইজ শুধু গাইজ এখানে পাশে গাইজ কবলস্টোন দিয়েছে, এখানে গাইজ উড প্ল্যাঙ্ক দিতে হবে। তো গাইজ আমি উড প্ল্যাঙ্ক দিতে থাকি, তোমরা গাইজ ভিডিওটি দেখতে থাকো। তো গাইজ অলরেডি গাইজ আমাদের এই কাজটি গাইজ করা শেষ। ঠিক এমনই গাইজ আমরা মাঝে গাইজ উড প্ল্যাঙ্ক দেবো। তো গাইজ এবারে গাইজ আমাদের এটি এই ডাট কাটতে হবে। তো গাইজ তোমাদের তো গাইজ আরেকটি জিনিস তো গাইজ দেখানোই তো গাইজ হয়নি। তো গাইজ এটি গাইজ আমাদের নতুন ক্যারেক্টার। তো গাইজ আশা করা যায় গাইজ ভালো লাগছে। তো গাইজ আমি কাজ করতে থাকি। এইখানে গাইজ পুরো গাইজ উড প্ল্যাঙ্ক দিয়ে গাইজ পুরো ভরানো শেষ। ও গাইজ এখানে গাইজ আমি নয় ব্লক উপরে উঠে তো মাঝখানেটাই দিয়ে দিয়েছি। তো গাইজ এবারটা গাইজ আমাদের বানাতে হবে দেয়াল। তো গাইজ একটা ব্লক গাইজ বেশি লেগে গেল, কোনো সমস্যা না গাইজ আমরা কেটে নেবো। তবে চলো এদিকে তো গাইজ একটু বেশি হয়ে গেল। তো গাইজ আমরা খাবার খেয়ে নিই। তো গাইজ আবার এখানে গাইজ ঠিক একইভাবে গাইজ এক ব্লক আবার উপরে উঠতে হবে, দুই ব্লক। তো এইভাবে আবার ঠিক একইভাবে করতে হবে। পাশের গাইজ শব্দ করে গাইজ তোমরা গাইজ ইগনোর করবে, কারণ গাইজ আমার বাড়ির পাশে গাইজ শুধু শব্দ হতেই থাকে। তো গাইজ আমি গাইজ নিজেও গাইজ জানি না, কারণ গাইজ তো গাইজ বাড়ির পাশে গাইজ কোনো ব্যাপার না। হ্যাঁ গাইজ ওটা গাইজ ব্রাউন শিপের বাচ্চা গাইজ, ওকে গাইজ বড় করবো আমরা আপাতত। তো গাইজ আপাতত গাইজ আমাদের গাইজ আরটুকু গাইজ হয়ে গেছে। তো গাইজ এবার এর উপর ছাদও দিতে হবে। তো গাইজ দ্রুত করতে হবে। তারপর গাইজ এখান থেকে গাইজ আমরা ওয়াটার মেল করে নামবো। তো গাইজ এখনই তো আশা করা যায় যে পারবো না। হ্যাঁ গাইজ পারলাম। তো গাইজ এবার সেম ভাবে এই দেয়ালটাও গাইজ করতে হবে। প্রথমে এক ব্লক এখানে, তারপর আর এক ব্লক উপর দিতে হবে। তবে এইভাবেই করতে হবে, দেয়াল একটু বানাতে হবে। তো গাইজ অলরেডি গাইজ আমাদের গাইজ এটি গাইজ আপাতত গাইজ হয়ে গেছে। তো গাইজ এটা গাইজ ছাদ করতে হবে। তো গাইজ আশা করা যায় যে গাইজ আমরা ছাদ করতে পারবো। তো গাইজ বাড়িটার গাইজ লুকটা গাইজ পুরো সেই হবে মডার্ন। তো গাইজ নাও হতে পারে, সব বিশ্বাস করা যায় যে গাইজ হবে। তো গাইজ আমরা গাইজ পুরোটাই হয়ে গেছে, তার জন্য গাইজ আমাদের আবার নিচে নামতে হবে। হ্যাঁ গাইজ ওয়াটার এনার্জি তো গাইজ করতে পারলাম। তো গাইজ জল নিয়ে নেওয়ার পর গাইজ এই প্লান্টস মানে ওয়াটার ওয়াটার বাকেট শুনে নেওয়ার পর গাইজ এই প্লান্টসটা গাইজ ভাঙতে হবে।
আরে যাই আগে রে।
তো গাইজ এবারটা গাইজ আমাদের গাইজ চার ব্লক উপরে উঠতে হবে। এক দুই তিন চার, ঠিক একইভাবে গাইজ। তো গাইজ ড্যামেজ খেলাম, কারণ গাইজ আমরা গাইজ ওই নিচে ওই বসার ইটাই গাইজ বাটনটা গাইজ চাপ দিয়েছিলাম, চার চাপ দিয়েছিলাম না, তার জন্য গাইজ ড্যামেজ খেয়ে নিলাম। তো গাইজ কোনো ব্যাপার না গাইজ, এতটুকু ড্যামেজ গাইজ আমাদের আশা করা যায় কিচ্ছু হবে না।
তো গাইজ আমাদের গাইজ যদি গাইজ আমরা আর একটা ডায়মন্ডের আর্মার বানাতে পারি তাহলে গাইজ আমরা অল টাইম গাইজ ডায়মন্ডের আর্মার পরবো ও তারপর গাইজ নেদারাইটের আর্মার বানাবো। আর তারপর তারপর তো গাইজ আমাদের এই দেওয়ালটাও গাইজ কমপ্লিট করতে হবে। আর গাইজ আমি যেটা বললাম যে আমি গাইজ নেদারাইটের আর্মার তো গাইজ খুব তাড়াতাড়ি বানাবো। তো গাইজ আমি এর পরের পার্টে নেদারে যাব। তো গাইজ আশা করা যায় গাইজ খুব তাড়াতাড়ি গাইজ নেদারাইটের আর্মার বানিয়ে ফেলবো। তো গাইজ এবার নামতে হবে। তো গাইজ আমরা ওয়াটার ব্যবহার করবো না, অল্প কিছু ডিফারেন্ট। তো গাইজ ওয়াটার লাগলো না আমাদের। তো গাইজ এখানে গাইজ একটি প্ল্যান, তারপর গাইজ দুই ব্লক উপর, এক দুই, এবার গাইজ এখান থেকেও সেম সেম। তো গাইজ এবার গাইজ আমাদের গাইজ বানাতে হবে ছাদ। তো গাইজ আমাদের গাইজ ছাদ বানানো শেষ। তো গাইজ এবারটা গাইজ আমাদের এখানে গাইজ গ্লাস দিতে হবে। তো গাইজ ভুলে গেল লাগে লেগে গেল। তো গাইজ গ্লাস দেওয়া গাইজ অনেকের গাইজ এমন প্রবলেম হতে পারে, কিন্তু গাইজ আমাদের প্রবলেম হয় না। ঠিক গাইজ একইভাবে এটাও গাইজ আমাদের গ্লাস দিতে হবে। তো গাইজ একটা ডার্ট ব্লক নিয়ে নিই, তারপর গাইজ আমাদের একটু উপরে, তারপর গাইজ আমাদের একটু উপরে উঠতে হবে। তো গাইজ আশা করা যায় গাইজ এই পর্যন্ত হয়ে যাবে। তো গাইজ অলরেডি গাইজ আমাদের গ্লাস দেওয়া শেষ। ঠিক গাইজ ওই পাশেও গাইজ ঠিক একইভাবে গাইজ আমরা গ্লাস দিব। গাইজ চলো যাওয়া যাক। তো গাইজ আমাদের গাইজ অলরেডি গাইজ দেওয়া শেষ। সেজন্য গাইজ এই পাশে গাইজ যেসব গাইজ বেশি লেগে গেছে সেসব গাইজ আমরা ভেঙে দিব। এবং গাইজ এটি এটি গ্যাস ব্লকে কনভার্ট হয়ে গিয়েছে। গাইজ এখানে গাইজ আমাদের ডোর থাকবে। আশা করা যায় গাইজ আমাদের কাছে দশটি আয়রনের ডোর আপাতত আছে।
হ্যাঁ গাইজ, তো গাইজ এখানে গাইজ আয়রনের ডোর রাখার পর আর তো গাইজ একটি এন্ডারম্যান হয়তো গাইজ আমাদের এখানে এসেছে, কোনো ব্যাপার না। তো গাইজ ওকে গাইজ আমরা মেরে ফেলবো। তো গাইজ এখন গাইজ রেসপন্স পয়েন্ট তো গাইজ সেট করে দিলাম। এবারে গাইজ আমাদের ফেন্স লাগবে। ফেন্সে এক দুই তিন চার পাঁচ ছয়। তো গাইজ আমাদের গাইজ ফেন্স দেওয়া গাইজ শেষ। তো গাইজ আমাদের গাইজ এটি গাইজ ফেন্স দেওয়া অবশেষে গাইজ ঘেরা শেষ। তো গাইজ আমাদের আশা করা যায় গাইজ এটা এক দুই তিন চার ঠিক একভাবেই এক। তো গাইজ এবারে নিয়ে আসতে হবে এখানে। তো গাইজ এটা গাইজ যেমন গাইজ যেমন করলাম, তো গাইজ অলরেডি গাইজ এইগুলো গাইজ ঠিক সেম ভাবে গাইজ করতে হবে। তো গাইজ আমাদের গাইজ এইখানে এই চারিপাশে গাইজ মানে পাতা দিতে হবে। তো গাইজ চারিপাশে গাইজ পাতা গাইজ দিতেই হবে। তো গাইজ আর গাইজ আমাদের এই যে এইখানে ওই ওই মানে অমন ঘেরা গাইজ শেষ। এছাড়াও গাইজ আমাদের গাইজ এই উডের স্ল্যাব দিয়ে গাইজ উপরে ঘিরতে হবে। তো গাইজ ভিতরে গাইজ যেতে হবে। তো গাইজ বুঝলাম না হচ্ছে না কেন। তো গাইজ আপাতত গাইজ উডেন এই প্লাং দিয়ে গাইজ করতে হবে ঠিক এইভাবে।
তো গাইজ তোমরা গাইজ দেখতে পাচ্ছ যে গাইজ এখানে গাইজ টপ মানে ল্যান্টার্ন লাগানো শেষ, এখানেও গাইজ ল্যান্টার্ন লাগানো শেষ। তো গাইজ এবারটা গাইজ আমরা গাইজ করবো গাইজ সিঁড়ি। আমরা গাইজ গাইজ এখন গাইজ করবো গাইজ সিঁড়ি বানাবো। সিঁড়ি বানানোর জন্য গাইজ এখানে এক ব্লক, হ্যাঁ গাইজ এখানে এক ব্লক রাখার পর আবার গাইজ উপরে উঠে এইখানে এই তো গাইজ উল্টো লেগে গেল, কোনো ব্যাপার না গাইজ আমরা এটা কেটে নেব। তো গাইজ আমার হয়ে গেছে। তারপর গাইজ আবার এমন দিতে হবে, তারপর গাইজ এমন এমন। তো গাইজ আমাদের গাইজ সিঁড়ি বানানো তো গাইজ শেষ। এবারে গাইজ এখান থেকে কাজ শুরু করতে হবে। তো গাইজ আমাদের চার ব্লক উপরে উঠতে হবে, এক দুই তিন চার। তারপর গাইজ বসার বাটনের উপর এমন করে দিতে হবে। তো গাইজ এবার এইটাও করতে হবে ঠিক একইভাবে। তো গাইজ আমি এই দেয়ালটা করে তোমরা গাইজ ভিডিওটি দেখতে থাকো। তো গাইজ আমাদের গাইজ উপরে গাইজ আমি গাইজ করা শেষ। তো গাইজ আমাদের আবার উপরে উঠতে হবে। তো গাইজ উপরে তো উঠলাম। তো গাইজ এখানে গাইজ আমরা মাঝে গাইজ গ্লাস দেবো। তো গাইজ আশা করা যায় যে গাইজ গ্লাস দিতে গাইজ অনেকের প্রবলেম হয়, কিন্তু গাইজ আশা করা যায় গাইজ আমাদের হবে না, কারণ গাইজ আমরা pro. J D A gamer is the pro of this world. তো গাইজ আমরা তো গাইজ প্রোই হবো, কারণ আমি গাইজ J.D.A gamer যদি গাইজ বাড়ি বানাই। তো গাইজ অলরেডি গাইজ গ্লাস দেওয়া শেষ। আর গাইজ এখানে গাইজ একটু ডোর লাগিয়েছি, যেটি হচ্ছে এটি হচ্ছে আমাদের ছাদ। এই ছাদে গাইজ আমি অফলাইনে আরও অনেক কিছু করব। তো গাইজ চলো নিচে যাওয়া যাক। নিচে গিয়ে কয়েকটি ল্যান্টার্নও নিয়ে আসতে হবে।
তো গাইজ ল্যান্টার্ন, তো গাইজ চলো ল্যান্টার্ন। তো এখানে ল্যান্টার্ন নেই, এখানেও নেই। তো গাইজ এখানে ল্যান্টার্ন গাইজ আমাদের গাইজ আমাদের নিজেদের বানিয়ে নিতে হবে ল্যান্টার্ন। চলো গাইজ ল্যান্টার্ন বানিয়ে নিয়ে আসি ফার্স্ট। তো গাইজ আমাদের ল্যান্টার্ন তো গাইজ বানানো শেষ, সেই জন্য গাইজ আমাদের উপরে যেতে হবে। উপরে যাই গাইজ ল্যান্টার্ন লাগাতে হবে। এখানে একটি, এখানে একটি, এখানে এখানে একটি, আর এখানে একটি, আর মাঝে একটি। তো গাইজ ল্যান্টার্ন লাগানো শেষ। এবার তো গাইজ আমাদের বেড রাখতে হবে মাঝে। তো গাইজ বেড, তো গাইজ বেড তো গাইজ রাখা শেষ। তো গাইজ এবারে গাইজ আমাদের গাইজ আর্মার স্ট্যান্ড রাখতে হবে। এখানে একটি, এখানে একটি, আর এখানে একটি। তো গাইজ এখানে আপাতত গাইজ আয়রনের আর্মার রাখবো। হ্যাঁ গাইজ,
দূর পালা, এ কোন পথে গিয়া
আর গাইজ বুকটি গাইজ এক্সচেঞ্জ করে নিলাম। তো গাইজ অলরেডি হয়ে গেছে। এবারে গাইজ এখানে রেখে দিতে হবে। হ্যাঁ গাইজ আমাদের এবার এখানে গাইজ রাখতে হবে ডায়মন্ডের আর্মার।
দেখ আর আমি পাইনি।
তো গাইজ অলরেডি গাইজ ডায়মন্ডের, আর আপাতত গাইজ এখানে গাইজ আমাদের থাকবে গাইজ নেদারাইটের আর্মার।
দেখ।
তো গাইজ এখানে গাইজ আমাদের চেস্ট লাগবে। তো গাইজ চলো গাইজ চেস্ট বানিয়ে নিয়ে আসানো যাক। তো গাইজ আমাদের তো গাইজ দেখতে পাচ্ছ গাইজ চেস্ট আনা শেষ। আর এই চেস্টে গাইজ আয়রনের সব জিনিস থাকবে। এই চেস্টে ডায়মন্ডের নেদারাইটের আর্মার যদি বানাই তাহলে গাইজ নেদারাইটের সব কিছু গাইজ এই চেস্টে থাকবে। তো গাইজ আমাদের নিচে গাইজ যেসব ইমরাল্ড আরো অনেক কিছু আছে সেগুলো গাইজ নিয়ে আসতে হবে নিচ থেকে। তো গাইজ চলো যাওয়া যাক।
তো গাইজ খাবার খাইতে হবে গাইজ আমাদের। তো গাইজ ব্রেড নিয়ে নিলাম। তো গাইজ খাবার খাওয়া শেষ। এইদিকে গাইজ কয়েকটি আমরা যা যা আছে গাইজ সব গাইজ আমরা কেটে নিয়ে যাব আপাততের জন্য। তো গাইজ ইনভেন্টরি ফুল হয়ে গিয়েছে, তার জন্য গাইজ চলো গাইজ যাওয়া যাক নিচে। নিচে আমাদের চেস্ট রুমে গাইজ দুটি, আমাদের চেস্ট রুমে গাইজ দুটি কপার গোলেম আছে। ও গাইজ আমাদের গাইজ কুকুর কুকুরের গাইজ ব্রিডিং করিয়ে গাইজ একটা, দুইটা, তিনটা, চারটা, তো গাইজ আরও ওই পাশেও আছে গাইজ চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তো গাইজ আমাদের কাছে গাইজ আপাতত গাইজ সাতটা কুকুর আছে। তো গাইজ আশা করা যায় গাইজ এগুলো গাইজ আমি নাম রাখবো, তো এখন গাইজ রাখবো না। আর গাইজ আমাদের কাছে গাইজ কয়েকটি চেস্ট আছে, সেগুলো গাইজ রেখে দিই আপাতত গাইজ এখানে। হ্যাঁ গাইজ থাক। তো গাইজ এই চেস্টটি গাইজ কেটে নিতে হবে। তো গাইজ ঠিক এমন হলো গাইজ আমি আমাদের চেস্ট রুমে গাইজ এমন ডেকোরেশন করেছি। ও গাইজ আমরা উপরেও যাবো, উপরে গাইজ তোমাদের তো গাইজ দেখে নিলাম। তারপর গাইজ আমাদের ছাদে আশা করা যায় গাইজ এখানে গাইজ একটি বসার স্থানে ডেকোরেশন করব অফলাইনে। তো গাইজ আজকের মতো গাইজ আমাদের গাইজ বিদায় জানাচ্ছি। আর গাইজ তোমরা গাইজ কমেন্টে গাইজ বলো আমাদের এইটি এই ক্যারেক্টারটা ভালো না এইটি ভালো। তো গাইজ আশা করা যায় গাইজ এটি দিয়ে গাইজ কয়েকদিন গাইজ খেলার পর গাইজ এটি দিয়ে গাইজ খেলবো। যদি গাইজ তোমরা গাইজ দেখতে চাও যে আমি সার্ভাইভাল মোডে খেলি, আর গাইজ আমাদের ওয়ার্ল্ডের নাম J D A gamers Minecraft world. তো গাইজ এটাই গাইজ। তো গাইজ তোমরা গাইজ পিছনে গাইজ হয়তো গাইজ দেখতে পাচ্ছ আমাদের গাইজ বাড়ি, ওই যে ওইটি। তো গাইজ সবাইকে গাইজ বাই বাই।